ঠিক আছে সোনা, তাহলে আমি আজকে আসি।
ছাওয়াটার সাথে অমন নাগাছেন তো, খাওয়ার পাছে খাক। ঠিক আছে সোনা, তাহলে যাও।
মনে হয় বোধহয় মুই কাজ কামাই করং না।
আজি শুধু ধান কাটা শুধু না পাং এলায়, তো বাড়ি ভাত আজকে তুলি দিম।
হ্যাঁ, হ্যালো। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আমি মোটামুটি।
তাহলে সোনা, তোমার ব্যবসার কি খবর চলছে?
আমার যে ব্যবসা, সারাদিন মনে গোবর ফেলা লাগে। তো যাই হোক সোনা, এগুলো কথা বাদ দাও, তোমার বাড়িতে সবাই কেমন আছে?
ভালো আছে।
manoj, তুই কোটে রে? তাড়াতাড়ি বাড়ি আয়।
ঠিক আছে বাবা, যাওয়া ধরছং।
কে ফোন করলো?
না না সোনা, কেউ ফোন করে নাই, অফিস থেকে ফোন করলো তো, এমার্জেন্সি কাজ আছে।
ও, তাই নাকি?
ঠিক আছে সোনা, তাহলে আমি আজকে আসি, আমার এমার্জেন্সি কাজ আছে তো।
ঠিক আছে সোনা, তাহলে যাও।
গিজা আর ফোন করতে সময়ে পাইলো না রে। হ্যালো, আমি একটু অফিসে আছি তো সোনা, তুমি পার্কে আসো, আমি যাইতেছি। হ্যাঁ, একটু তাড়াতাড়ি যাইতে হবে। মা, কোটে তুই? ভাত দে, কি ভোক লাগছে। মা, তাড়াতাড়ি আন, মা, তাড়াতাড়ি আন।
কে এত তাল? কোটে যাইস?
তাড়াতাড়ি দে তো, তাড়াতাড়ি দে।
কিসের অত ব্যস্ত? কোটে যাইস?
কি ভোক লাগছে।
ওই দেখো, লাকসামের বেটা খাওয়ার বসছে, মনে হয় বোধহয় চাকরি থেকে বোধহয় আসিল।
কে এত ছাওয়াটার সাথে অমন নাগাছেন তো, খাওয়ার পাছে খাক।
তুই তো ছাওয়াটা মাথা তুলছিস, কাজ কামাই তো নাই, খালি বেড়া তো বেড়ায়।
মনে হয় বোধহয় মুই কাজ কামাই করং না।
তুই কি কামাই কাজটা করিস? ধান কাটির আছে কতখান এলা? আজি শুধু ধান কাটা শুধু না পাং এলায়, তো বাড়ি ভাত আজকে তুলি দিম।
ঠিক আছে, কাটিম এলায়, তোমার টেনশন করির দরকার নাই।
ঠিক আছে, দেখিম এলায় আজকে ধান কাটা হয় না না হয়।
মা, কাশিখান দে তো, মুই বলে কাজ করির না পাং।
অজে কাশিখান নিয়ে যা।
ধান যে আমার কুকেন হয়, কতগুলো ধান, কুকেন যে এলা কাটিম।
उठाइए ना।
হ্যাঁ সোনা, আমি অফিসে আসলাম, অফিসে কিছু কাজ কইরা তারপরে যাইতেছি। কার ধান হয় হোক, কাটা কথা। সোনা ফোন করছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। যাই হোক, ধান তো কাটা শেষ, এখন আমি সোনার দেখা করতে যাই। মা, ও বাবা, তুই এটে কোনা? নাই, ধান কাটা শেষ, দেখি আই যা, আর কোনো কাজ টাজ করির পাইম না বল।
কোস কি বাবা, অত তাড়াতাড়ি ধান কাটা শেষ করে দিলু? কি যে আগুনটা নাগালু রে বাবা, কার যে ধানটা কাটলু। আর তো আগত দেখি এসং কতখান ধান কাটলু। হ্যাঁ, হ্যাঁ। গোটা ধানখান পড়ি আছে ঢক ঢক করিয়া, কার ধানখান কাটিল? দাঁড়াও রে বেটা, বাড়িতে আগত যাং। কার ধানটা তুই কাটলু? বাড়িতে আগত যাং রে বেটা।
Manoj, তুই কোটে? ধান যখন কাটি আসলো, তুই কোটে?
হ্যাঁ, কাটি আসছুং তো। গোটায় ধান কাটা শেষ।
কার ধান কাটছিস? চল তো। কোন ধান কাটছিস? ধান কাটছিস, চল তো। কার ধান? চল।
হিনে ধান কাটা শেষ।
ইখান কিতা আমার ধান?
ক্যা, কুকেন তা?
হিনে, হিনে ধান কাট ঢক ঢক করি পড়ি আছে এখন ধানে।
No, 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 no.